চারের 3 নাম্বার অঙ্কটা দেখো, উপরে নিচে গুণ। এখানে আমরা স্ক্রিনে দেখো দেখতে পাচ্ছি 3 নাম্বার অঙ্কটা কিন্তু আমাদের 5 অঙ্কের অঙ্কের সাথে 3 অঙ্কের সংখ্যা, 5 অঙ্কের সংখ্যার সাথে 3 অঙ্কের সংখ্যা গুণ করা হয়েছে। উপরে হচ্ছে আমাদের 5 অঙ্কের সংখ্যা 8 8 7 0 0, আর নিচে আছে 9 1 0। তাহলে আমরা স্বাভাবিকভাবে সাধারণভাবে যেভাবে গুণ করি এভাবেই করবো। প্রথমে 0 দিয়ে গুণ করব। 0 দিয়ে গুণ করলে আমরা জানি সব মানগুলোই 0 হয়ে যাবে। 0 দিয়ে 0, 0 দিয়ে 0, এরপরে 7 গুণ করলে 0, এরপরে 0 দিয়ে 8 গুণ করলে 0, এরপরে 0 দিয়ে আবার 8 গুণ করলে 0। এখন দ্বিতীয় লাইনে 1 দিয়ে দ্বিতীয় সংখ্যা 1 দিয়ে গুণ করবো যখন, দ্বিতীয় লাইনে প্রথমবার ফাঁকা যাবে, 0 দিয়ে নিলাম। 1 দিয়ে 0কে গুণ করলে 0 হবে, এরপরে 1 দিয়ে আবার 0কে গুণ করলে 0 হবে, 1 দিয়ে 7 গুণ করলে 7, 1 দিয়ে 8 গুণ করলে 8, 1 দিয়ে আবার 8 গুণ করলে 8 হবে। তৃতীয় লাইনে দেখো প্রথম দুই ঘর হচ্ছে আমাদের ফাঁকা যাবে, 0 দিয়ে নিলাম। 9 দিয়ে 0কে গুণ করলে 0 হবে, এরপরে 9 দিয়ে আবার 0কে গুণ করলে 0 হবে, 9 দিয়ে 7 গুণ করলে 7 নং দেখো কত 63, 63-র 3 হবে, হাতে থাকে 6। 8 নং 72, 72 আর হাতের 6 যোগ করলে হবে 78, 78-এর 8 হবে, হাতে থাকে 7। 8 নং 72, 72 আর হাতের 7 যোগ করলে 79 হবে। তাহলে আমাদের যোগ করবো এখন 0 7 0, এখানে কিন্তু 0 এটা 7, 8 আর 3 11, 11-র 1 বসবে, হাতে থাকে 1, 8 8 16 আর হাতের 1 যোগ করলে 17, 17-র 7 বসবে, হাতে থাকে 1, হাতের 1 আর 9 যোগ করলে 10 হবে, 10-এর 0, হাতে থাকে 1, 8 হবে। তাহলে দেখো আমাদের গুণফলটা এখানে কত আসতেছে, গুণফলটা আসতেছে 8 0 7 1 7 0 0 0। তাহলে আমাদের গুণফল কত আসতেছে 8 0 7 1 7 0 0 0, এটাই আমাদের উত্তর হবে। আশা করি তোমরা এই অঙ্কগুলো বুঝতে পারছো এবং খুব সহজেই এই অঙ্কগুলো করতে পারবে। এগুলো তো সাধারণ গুণ, যেগুলো আমরা এর আগেও এই নিয়মের গুণগুলো করে আসছি, এবং তোমরা আগের ক্লাসগুলো যারা দেখছো তারা অবশ্যই এই অঙ্কগুলো নিজেরাই এখন প্র্যাকটিস করতে পারবে আশা করি। তারপর অঙ্কগুলো নোট রাখবে, যদি পরবর্তীতে কখনো প্র্যাকটিস করতে গিয়ে প্রবলেম হয় তাহলে কিন্তু এটা দেখে নিতে পারবে নোট করা থাকলে।